বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব প্রেসার কুকারে কিভাবে ঝরঝরে ভাত রান্না করা যায় সেই রেসিপি। অনেকের মনে কিন্তু প্রশ্ন থাকে যে প্রেসার কুকারে ভাত রান্না করলে পারফেক্ট হয় কিনা। তো পুরো ভিডিওটার সাথেই থাকবেন, এতে করে সম্পূর্ণ টিপস সহ পেয়ে যাবেন রেসিপিটা। প্রথমে আমি এখানে 4 কাপ চাল নিয়ে নিলাম, এটা হচ্ছে মিনিকেট চাল। এরপর পর্যাপ্ত পানি দিয়ে চালগুলোকে ধুয়ে নিব 3-4 বার পানি বদলে। এরপর পানি দিয়ে আমি 15 মিনিট ভিজিয়ে রাখবো। 15 মিনিট পর পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখন একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি চালগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা যে চালের ভাত খান সেটা নিলেই হবে এবং চালটা নিজেদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। তো এরপর আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে চাল ছিল 4 কাপ, পানি দিয়ে দিব আমি 8 কাপ। তো পুরোপুরি 8 কাপ পানি না দিয়ে শেষের কাপটা আমি হাফ কাপ দিয়ে দিচ্ছি, মানে 7.5 কাপ। যারা ভাতটা একটু নরম খেতে পছন্দ করেন তারা 8 কাপ দিবেন, আর যারা একটু ঝরঝরে ভাত খেতে পছন্দ করেন হাফ কাপ কম দিয়ে দিবেন। এরপর 1 চা চামচ আমি রান্নার তেল দিয়ে দিলাম। এটা পুরোপুরি অপশনাল। এই তেলটা দিলে দেখা যায় ভাতটা অনেকটা ঝরঝরা হয়, ঠান্ডা হওয়ার পর একটার গায়ে একটা লেগে থাকে না। তো এটা পুরোপুরি অপশনাল, না দিলেও কোনো সমস্যা নেই, ভাতটা হয়ে যাবে। ঢাকনাটা লাগিয়ে দিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি। যতক্ষণ না 2টা সিটি বেজে যাচ্ছে সেই পর্যন্ত হাই হিটে রান্না করব। তো একটা সিটি বাজার পর সাথে সাথেই কিন্তু আরও একটা সিটি বেজে যায়, দেখতেই পারছেন। 2টা সিটি বাজার পর চুলাটাকে অফ করে দিয়েছি। এরপর 10 মিনিটের জন্য অপেক্ষা করছি আমি। 10 মিনিট পর আমি এই প্রেসার কুকারটা খুলে নিচ্ছি। তো আপনারা 10 থেকে 15 মিনিট অপেক্ষা করবেন অথবা পুরোপুরি হাওয়াটা বের হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। কখনোই কিন্তু সাথে সাথে 2টা সিটি বাজার সাথে সাথে এই প্রেসার কুকারটা খুলবেন না, তাহলে কিন্তু ভাতের মধ্যে পানি পানি থেকে যাবে। কারণ 2টা সিটি বাজার পরও কিন্তু কুকিং প্রসেসটা চলতে থাকে। 10 মিনিট অন্তত অপেক্ষা করে তারপরে প্রেসার কুকারের ঢাকনাটা খুলে নেবেন। এরপর ভাতটা নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি আমি কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এটা গরম থাকা অবস্থাতে এরকম, যখন ঠান্ডা হয়ে যাবে এটা কিন্তু আরও বেশি ঝরঝরে হয়ে যাবে। তো আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।